জার্মানিতে আউসবিল্ডুং, আমরা অনেকে জানি যে আউসবিল্ডুং আসলে কি, আবার আমরা অনেকে জানি না। তো সাধারণত আমরা যে জবগুলি করি, যে কাজগুলি করি, সেটা আউসবিল্ডুং, যে নর্মাল যে আউসবিল্ডুং, সেটা নিয়ে আজকে ছোট করে বলবো। আর আমরা যারা জানি তারা তো জানি, আর নতুন করে যারা বাংলাদেশ থেকে যারা জার্মানিতে এখন আসবেন তাদেরকেও এই আউসবিল্ডুং সম্পর্কে জানা উচিত। আর যারা এখানে নতুন করে আউসবিল্ডুং করার চিন্তা করে তাদেরকেও জানা উচিত। হ্যাঁ বন্ধুরা, আউসবিল্ডুংয়ের আগে আমি বলবো যে আসলে এটা মানে এটার যে র্যাঙ্ক, মানে এটার যে ক্ষমতা, আসলে এটা আমরা বলতে কি বুঝি। যেমন আমাদের বাংলাদেশে আমরা দেখি যে অনেকে গভর্নমেন্ট জব করে, আবার অনেকে প্রাইভেট জব করে। যেমন আপনি দেখবেন যে অনেকে কিন্তু আপনার সরকারি যে চাকরিগুলি করে সেটার কি, যারা কয় না যে অমুক একজনের সরকারি জব করে, মানে তার যে একটা মানে কোয়ালিটি, মানে ঠিক জার্মানিতে যে আউসবিল্ডুং আউসবিল্ডুং যারা করবে তারা একটু কোয়ালিটি সম্পন্ন কাজ খুব সহজে পাবে। আপনি কাজ পারেন আর না পারেন, কাজ সম্পর্কে আপনার অনেক বেশি দক্ষতা থাকুক আর না থাকুক, কিন্তু আপনি আউসবিল্ডুং করছেন এবং আপনার সার্টিফিকেট আছে, এই জন্য আপনি যে জায়গায় কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, নর্মাল যারা আউসবিল্ডুং নেই সে কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারবে না। এমন এমন কিছু আপনার ওয়েবসাইট রয়েছে যেখানে আপনি কাজের জন্য অ্যাপ্লাই করবেন, সেখানে কিন্তু আপনার আউসবিল্ডুং সার্টিফিকেট আপনার লাগবে যে আপনি জার্মানিতে আপনার আউসবিল্ডুং করা আছে কিনা। আউসবিল্ডুং মানে আপনি, আমরা যেমন যেমন এসএসসি পাশ করার পরে যেমন আমরা ইন্টারমিডিয়েটে দুই বছর যেমন আমরা পড়াশোনা করি, আউসবিল্ডুং মানে আপনি অনেক মানে যে ক্যাটাগরি রয়েছে, যেমন দুই তিনটা ক্যাটাগরির ভিতরে আমি প্রথম যে যেটা সাধারণতভাবে যেটা এখন চলছে, যে ধরুন আপনি একটা রেস্টুরেন্টে জব করবেন, আপনি রেস্টুরেন্ট ক্যাটাগরির, হ্যাঁ, তো আপনি যে কোনো একটা রেস্টুরেন্টে আপনি আউসবিল্ডুং করতে হবে। যদি আপনি মনে করেন না আপনি সামনে মানে ফিউচারে আপনি খুব ভালো জব করবেন এবং আপনার বেতন কোয়ালিটি অনেক ভালো হবে, তাহলে আপনাকে অবশ্যই জার্মানিতে এসে প্রথমে আপনাকে আউসবিল্ডুং করতে হবে। মানে আউসবিল্ডুং হলো যেমন আমি একটা রেস্টুরেন্টে জব করি, এখন আমার যে রেস্টুরেন্টের যে মালিক সে মানে সে কি সে ডিক্লেয়ার দিচ্ছে যে আমার এই রেস্টুরেন্টে আমি আউসবিল্ডুংয়ের জন্য কিছু লোক নিব, মানে আপনি চাইলে আপনি সেই রেস্টুরেন্টে আউসবিল্ডুং করতে পারবেন, মানে আপনি সেই রেস্টুরেন্টে কাজ শিখতে হবে। তিন বছর আপনাকে একটা যে কোনো একটা রেস্টুরেন্টে আপনি যে ক্যাটাগরির উপরে আপনি কাজ শিখবেন, হয়তো আপনি ক্যাটারিংয়ের উপরে করতে পারেন, অথবা আপনি সার্ভিসের উপরে করতে পারেন, অথবা আপনি ম্যানেজমেন্টের উপরে করতে পারেন। আপনি যে বিষয়ের উপর আপনি করবেন সেই বিষয়ের উপর আপনাকে তিন বছর এই বিষয়ের উপর আপনাকে কাজ করতে হবে এবং আপনাকে আউসবিল্ডুংয়ের জন্য আলাদাভাবে আপনাকে স্কুল আছে সেখানেও যেতে হবে, আপনাকে স্কুলও করতে হবে এবং আপনাকে প্র্যাকটিক্যাল আপনাকে রেস্টুরেন্টও আপনাকে শিখতে হবে যদি আপনি রেস্টুরেন্টে আউসবিল্ডুং করুন করেন। হ্যাঁ, এখন এই আউসবিল্ডুং করলে আপনার কী লাভ? হ্যাঁ, লাভ আছে। আমি কিছুক্ষণ আগে বলছি যে আপনি ভালো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, ভালো জব পাবেন। হ্যাঁ, যেমন আমি আমি এখানে একটা রেস্টুরেন্টে জব করার সময় তো আমার যে রেস্টুরেন্টের যে বস, তিনি কি করলো, তিনি আপনার যে ইন্টারনেট ইন্টারনেট রয়েছে সেখানে কিন্তু তিনি একটা ই দিচ্ছে যে ডিক্লেয়ার দিচ্ছে যে আমার রেস্টুরেন্টে কিছু লোক নেব। সেখানে অনেক ধরনের লোক সেখানে কাজের জন্য আসলো। তারপরে সেখানে একজন আউসবিল্ডুংয়ের একটা ছেলে আসছে, তার আউসবিল্ডুং করা আছে। আর এখন নর্মালি যদি আগে এক বছর আগে কোনো রেস্টুরেন্টে কেউ জব করে তাহলে তাকে সেখানে বারো টাকা সাড়ে বারো টাকা তাকে এক ঘন্টায় পে করা হতো। কিন্তু যার আউসবিল্ডুং আছে, যার আউসবিল্ডুং সার্টিফিকেট আছে, সে যে কোনো এক জায়গায় কাজে প্রবেশ করা মাত্রই তার বেতন হবে বেশি, মানে তাকে বারো টাকা সাড়ে বারো টাকা দেওয়া যাবে না। মানে আউসবিল্ডুং করা থাকলে তার লেভেলটা ভালো, মানে তার কাজ করার কোয়ালিটি ভালো, তার এই বিষয়ে তার সার্টিফিকেট আছে। যেমন আমরা অনেকে যেমন ইঞ্জিনিয়ারিং করে ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট সার্টিফিকেট হয়, ঠিক এরকমের যারা আউসবিল্ডুং করে তাদের একটা আলাদা একটা ক্যাটাগরি একটা সার্টিফিকেট হয় এবং ওই সার্টিফিকেট দ্বারা সে ভালো জব পায় এবং তার মাসে যে ইনকামের পরিমাণটা আসে সেটা অনেক বেশি আসে। আসলে বন্ধুরা, আউসবিল্ডুং বিষয়টা হচ্ছে যে আপনি যদি আউসবিল্ডুং করেন তাহলে আপনি খুব ভালো জব পাবেন এবং আপনার স্যালারিও আপনি ভালো পাবেন। যখন আপনি আউসবিল্ডুং করবেন তিন বছর, তখন কিন্তু আপনি টাকা বেশি পাবেন না, মানে আপনাকে হয়তো আপনার থাকা খাওয়া বা আপনার বাবদ কিছু হালকা আপনাকে টাকা দেবে, যেটা দিয়ে আপনি এখানে থাকতে পারবেন আর চলতে পারবেন। তিন বছর কিন্তু আপনি স্যালারির কথা চিন্তা করতেই পারবেন না। যখন আপনার আপনার আউসবিল্ডুং শেষ হয়ে যাবে তখন আপনি অনেক ধরনের জব পাবেন, মানে যে বিষয়ের উপরে আপনি আউসবিল্ডুং করবেন সেই বিষয়ের উপরে আপনি অনেক জব পাবেন এবং আপনার স্টার্টিংয়ে আপনার স্যালারি অনেক আসবে। আমার সাথে যে ছেলেটা আউসবিল্ডুং করা ছিল, ও আমার সাথে যখন কাজ করতেছিল তখন মানে ও ওখানে এক মাস কাজ করছে, এক মাস করার পর ওকে বাদ দিয়ে দিয়েছে, মানে ওর আউসবিল্ডুং তারপর ওকে বাদ দিয়ে দিয়েছে। কেন? মানে ও কাজ মানে যেমন কাজ কাজ ফাস্ট করতে হবে বা কাজ যেভাবে মানে যে ওখানে ও যে বিষয়ের উপর আউসবিল্ডুং করছে আর ও ওখানে যে কাজটা করবে সে কাজের উপরে ওরকম মানে দক্ষতা নাই, মানে ও ওরকম কোয়ালিটিপূর্ণ না। ওকে কম হলেও এটা আরও এক মাস বা দুই মাস ওকে শিখতে হবে বা ছয় মাস শিখতে হবে। কিন্তু অনেক সময় অনেকে আপনার যেটা যে কোয়ালিটি পূর্ণভাবে এরা সম্পূর্ণভাবে শেষ করে না, মানে সার্টিফিকেট আছে ওকে গুড, কিন্তু সে মানে কাজ করার তার কোয়ালিটি ভালো না, সেজন্য কিন্তু তাকে সেখান থেকে বাদ দিতেছে। কিন্তু তাকে যে প্রথম যখন নিছে কিন্তু তাকে কিন্তু বেতন কিন্তু কম দিতে পারেনি, বেতন কিন্তু তাকে ঠিকই বেশি দিছে। মানে একজন আউসবিল্ডুং করা এখন বর্তমানে যে যার আউসবিল্ডুং করা থাকবে, মানে যার সার্টিফিকেট থাকবে যে বিষয়ের উপরে এবং ওই বিষয়ের উপরে যে চাকরিটা সে নেবে, তাকে স্টার্টিংয়ে তাকে ষোলো ইউরো অথবা সতেরো ইউরো তাকে প্রথম স্টার্টিংয়ে তার ঘন্টায় এত পে করতে হবে। যখন সে ওখানে কাজ করার কোয়ালিটি তার ভালো হবে তখন তার আরও ঘন্টা অনেক টাকা বেড়ে যাবে, মানে তার স্যালারি অনেক হাই কোয়ালিটি স্যালারি আসবে। তো জার্মানিতে ম্যাক্সিমাম এখানে যারা তারা সবাই আউসবিল্ডুং করে, তারা যে বিষয়ের উপর কাজ করবে সেই বিষয়ের উপর কাজ আগে শিখে। মানে মূল কথা হলো আমরা আউসবিল্ডুং বলতে মানে অনেক কিছু মানে অনেক মানে মানে অনেক সময় আমরা মানে এমন এমন কিছু জিনিস চিন্তা করি মনে হয় আউসবিল্ডুং মানে কি অনেক কঠিন কাজ না। আউসবিল্ডুং কোনো কঠিন কাজ না। আপনি বাংলাদেশ থেকে যেমনিভাবে এখানে স্টুডেন্ট বিষয়ে পড়াশোনা করতে আসেন, প্রথমে দুই বছরের মনে করুন আপনার ওই দুই বছর যে আপনি কলেজে যে বিষয়ের উপর পড়াশোনা করবেন ওইটা আপনার একটা আউসবিল্ডুং, মানে এটাই হলো আউসবিল্ডুং, যে আপনি যে রেস্টুরেন্টে যদি আপনি ক্যাটারিংয়ের উপরে যে বিষয়ের উপরে আপনি জব করবেন ওই বিষয়ের উপরে আপনি আউসবিল্ডুং তিন বছর করার পরে সার্টিফিকেট হওয়ার পরে আপনি অন্য জায়গায় খুব সহজে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি জব পাবেন আপনার সার্টিফিকেটের কারণে। আর এই জার্মানিতে সব আপনি ভালো ভালো যে ফাইভ স্টার ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন যে কাজ করার যে মাধ্যমগুলো, সেখানে আপনাকে সবাই সবাইকে হেল্প করে। অনেক সময় আউসবিল্ডুং করার পরও কিন্তু অনেকে ওরকম দক্ষ না। আমরা সবাই স্কুলে পড়াশোনা করি কিন্তু সবার রোল নম্বর কিন্তু এক না, এক দুই তিন এরকম সিরিয়াল হতে হতে কিন্তু আসে। কিন্তু আমরা সবাই কিন্তু এসএসসি পাস করি, সবাই ইন্টারমিডিয়েট পাস করি, কিন্তু সবাই কিন্তু ওরকম যে যে প্লাস পায় তার মতো না, কিন্তু সবারই কিন্তু এসএসসি সার্টিফিকেট আছে। ঠিক ওইরকমই আউসবিল্ডুংয়ের আপনার একটা সার্টিফিকেট থাকবে এবং আপনি একটা ভালো জব পাবেন এবং আপনার স্যালারিও ভালো আসবে। আশা করি আপনার আউসবিল্ডুং সম্পর্কে আপনার একটা ধারণা আসছে। আসলে আউসবিল্ডুং বলতে এটাই বোঝায়। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।